আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আজ পবিত্র শুক্রবার, চলে আসলাম সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথরে। বন্ধুরা, আজকে আওয়ার একটাই উদ্দেশ্য, বন্ধুরা, আগের ভিডিওতে বলছিলাম কোন জায়গা থেকে পাথর লুটপাট হয়েছে, সে জায়গার বাস্তব চিত্র তুলে ধরবো। তাই এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা, বাস্তব চিত্র কোন জায়গা থেকে লুট হয়েছে সাদা পাথর, কতটুকু হয়েছে, আবার লুট হওয়া পাথর শুনতেছি ফিরিয়ে এনে জায়গায় রাখা হচ্ছে, সবকিছুর বাস্তবতা তুলে ধরবো। সাথে থাকুন বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়েন এবং আমার নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও এই ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন আপনি পেয়ে যান। তো ভিডিও শুরু করলাম বন্ধুরা, মূল স্পটে এখন রয়েছি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। বন্ধুরা, এখন আমি মূল স্পটে রয়েছি, দেখাবো কোন জায়গা থেকে সাদা পাথর লুট হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মূল স্পট থেকে একটু দূরে এই লুট হওয়া সাদা পাথর আবার শুনতেছি যে আপনারা শুনতেছেন মিডিয়ার মাধ্যমে ফিরিয়ে আনা হচ্ছে। এই হলো বাস্তব চিত্র বন্ধুরা, সাদা পাথর, লুট হওয়া সাদা পাথর ফিরিয়ে এনে জায়গা মতো রেখে দেওয়া হচ্ছে। দেখতে পারতেছেন আপনারা নৌকা ভর্তি করে। এই জায়গা থেকে বন্ধুরা, ঠিক এই জায়গা থেকে প্রচুর পাথর লুট হওয়া বা হয়েছে। দেখুন, ভিডিও দেখলে বোঝা যাচ্ছে ভিডিওটির মাধ্যমে প্রচুর পাথর বন্ধুরা লুট হয়েছে, যেটা কোনো কাম্য নয়। দেখুন বন্ধুরা, কত পাথর লুট হয়েছে। এই জায়গা থেকে পাথর লুট হয়েছে বন্ধুরা। তবে মূল স্পট থেকে একটু দূরে পাথর লুট হয়েছে, মূল স্পটে পাথর লুট হয় নাই, সে সৌন্দর্য ঠিকই আছে। আপনারা যারা যারা এই বিভ্রান্তির মধ্যে পড়ে গেছেন, যাতে সাদা পাথরে আসবেন কি আসবেন না, আসলে আপনারা সাদা পাথর পাবেন কি পাবেন না, তাদের জন্য এই ভিডিওটা। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন বন্ধুরা। এই যে লুট হওয়া পাথর নৌকা ভর্তি ভর্তি করে জায়গায় রাখা হয়েছে। প্রশাসন যদি এই আগে তৎপর হতো, জিনিসটা ভাইরাল হওয়ার আগে তৎপর হতো, তাহলে এই পরিস্থিতি হতো না বন্ধুরা। একটা জিনিস দেশের এই পরিস্থিতি হয়ে গেছে, জিনিস ভাইরাল না হলে কোনো অ্যাকশনে যায় না, কোনো তদন্ত করা শুরু হয় না। দেখুন বন্ধুরা, এই লুট করা পাথর আবার ফিরিয়ে আনা হচ্ছে।
যদিও সেই সৌন্দর্য কৃত্রিমভাবে সৌন্দর্য এবং প্রাকৃতিকভাবে তৈরি জিনিসটা কিন্তু এক না। এরপরে যা ঘটার তো ঘটেই গেছে। বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়েন এবং আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।